আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর নাটোর কলার বাজারে। তো আমরা আজকে দেখব কলার কি পরিস্থিতি যাচ্ছে সেটা ইনশাল্লাহ আপনারা দেখাবো, কি দামটা যাচ্ছে, ছোট বড় সব ধরনের কোয়াল কোয়ালিটি আমরা দেখব। এখানে পাকা কলাও দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। তো আপনারা জানেন যে আমাদের নাজিরপুর বাজারটা স্বাভাবিকভাবে সপ্তাহে চারটা দিন লাগে, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার। তো মার্শাল্লাহ কলার আমদানি প্রচুর পরিমাণ হয়। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই নাজিরপুর বাজারে আপনারা কলা কিনতে পারেন নিঃসন্দেহে। চাপা কলা কত করে গেল?
চাপা কলা ওরে জানি ভাই।
ও আচ্ছা আচ্ছা, চাপা কলা, চাপা কলা বলি। আজ কত করে কিনছেন ভাই চাপা কলা? সর্বোচ্চ বেশি
আমার ওই যে
পাঁচশো না? এরকম কলা কিছু কিনেছে, পাঁচশো টাকা কিনেছে, পাঁচশো টাকা পিস। সালামু আলাইকুম, আজ কি কলা নিয়ে আসছিলেন? অনকম কলা, চাপা কলা কত করে বিক্রি করলেন আজকে?
চাপা চাপা কলা আমি বিক্রি করছি ওই হলো ছয়টা হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ছয়টা উনত্রিশ। চাপা কলা বিশাল বিশাল বড় কলা মনে হচ্ছে, প্রায় প্রায় পাঁচশো টাকার মতন করে পড়ছে।
হয় জি, হয়
ও, কলার দাম বেশি না কম মনে হচ্ছে আপনার?
বেশি হয়।
বেশি মনে হচ্ছে না? মাস প্রিয় দর্শক, হঠাৎ করে আমরা দেখতে পাই কলার বাজার আবার চাহিদা হয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছি। Thank you. এটা কি কলা? না কম কলা না?
না, এটাই বেচলাম।
ও এটা না? আচ্ছা, এই এই ছয়টায় বেচলেন, বুঝতে পারছি। প্রিয় দর্শক, কলার সাইজগুলো দেখেন, প্রচুর কলা। তো এইটা ছয়টা কলা প্রায় উনত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা এখানে দেখবো
লেওগা।
কি চম্পা কলা নাকি?
হ্যাঁ,
এর বা চম্পা কলা এত বড় বড় হয়?
বড় এই দেখো বাবু, আমার সমান,
আজ বলে আজ বলে বাজার হঠাৎ করে আগুন হয়ে গেল।
হ্যাঁ আগুন তো হবি ভাই, আজকে বাজার বেশি দাদা।
ভাই, আজকে দাম কেমন বেশি মনে হচ্ছে?
গত হাটে এগুলা তিনশো করে কিনছি, আজকে আপনি মনে করেন যে এগুলা চারশো করে দামই দিচ্ছি ভাই।
হ্যাঁ, তিনশো টাকা করে আমি দামও দেখছি, তাও তাও নিচ্ছে না।
না না না, সাতটা কলা চার সাত আঠাশশো টাকায় দিচ্ছি ভাই।
ওরে বাবা রে বাবা। দর্শক দেখতে পাচ্ছেন কলার চাহিদাটা বেড়েছে হঠাৎ করেই, চম্পা কলার এই দাম। আর অনকম কলা বা ওই কলা কলা কি দাম যাচ্ছে?
কোন রকম কলা তো ভাই কালে আশি টাকা একশো টাকা বাইরে গেছে ভাই, একশো টাকা করে বেড়ে গেছে।
আশি টাকা বেড়ে গেছে। আঠা আশি হাজার টাকা কি সহ যাচ্ছে? আশি হাজার এটা ও জমির ভাই কিনতেছে না?
হ্যাঁ আশি সত্তর আছে। ওই যে জমির ভাই, আমার জমির ভাই কিনতেছে সত্তর আশি হাজার করে কিনতেছে।
এ জমির ভাই, আমরা জমির ভাইয়ের কাছেও বড় ব্যাপারই ঠিক আছে। সর্বোচ্চ জমির ভাই আর সর্বোচ্চ কত নিচ্ছেন বড় ভাই?
কেন
মেলা ভাই, এক হাজার টাকা এখানে, এক হাজার, এক লাখ, এক লাখ, হ্যাঁ এক লাখও কিনছি আজ।
আশি, এক লাখও আছে? ওরে বাবা রে বাবা, তার মানে সত্তর থেকে এক লাখের মধ্যে।
আজ দাম বেশি ভাই। হ্যাঁ হ্যাঁ দাম বেশি ভাই আজকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি লাখ লাখ পেরিয়ে যাচ্ছে, যেটা দেখা যাচ্ছে যে এক লাখ পর্যন্ত যাচ্ছে বাজারটা, সর্বোচ্চ হাই। তো মোটামুটি কোয়াল কলার বাজারটা আমরা অনেকটাই ভালো দেখতে পাচ্ছি আজকের বাজার ওনায়, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তো প্রিয় দর্শক, যারা আমার এই ভিডিওগুলো দেখেন রেগুলার, তারা আপনার নাজিরপুর বাজারে কলা নিয়ে আসতে পারেন নিঃসন্দেহে। বেটা আজ কি বাজার যাচ্ছে বেটা?
বাজার আজকে পঁচপান্ন ষাট, একবার নিম্ন বাজার হলো চল্লিশ,
নিম্ন বাজারও চল্লিশ, আর উপরে আশি সত্তর আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তেত্রিশ, এই দেখেন
তেত্রিশ হাজার টাকা এই মালই তেত্রিশ।
তেত্রিশ।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যেটা বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা বিক্রি হয়েছে, আজকে এটা তেত্রিশ হাজার টাকা মাল যাচ্ছে। তো প্রিয় দর্শক এই ছিল আজকের এই কলার আপডেট নিউজ। আশা করি আপনাদের ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও থেকে আমি চেষ্টা করবো আরও সুন্দরভাবে আপনাদের গুছিয়ে বোঝানোর চেষ্টা করবো কোনটা কি মালটা যাচ্ছে। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।